বর্ষাকাল, তাই চারিদিকে পানি, বন্যার পানির কারণে চারিদিক প্লাবিত হয়েছে। এই প্লাবিত পানির ভিতরে আপনারা নতুন করে চারা তৈরি অথবা বেড তৈরি করা সম্ভব হচ্ছে না। তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আপনারা বিভিন্ন টব, ক্যারেট অথবা আপনার ছাদ বাগানের বিভিন্ন রকমের ছোটো ছোটো ক্যারেটের ভিতরে বীজ লাগিয়ে সেখান থেকে চারা উৎপাদন করে নিতে পারেন এবং এই চারা উৎপাদিত চারা আপনি পরবর্তীতে পানি শুকিয়ে গেলে সেখানে বেড তৈরি করে সেখানে ধীরে ধীরে এই চারাগুলো রোপণ করে দ্রুত সবজি উৎপাদনের দিকে যেতে পারেন। আমরা কৃষি আইডিয়ার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই পদ্ধতি অবলম্বন করলে আপনি দ্রুত আপনি কাঙ্ক্ষিত ফসলের দিকে যেতে পারবেন এবং এই কাঙ্ক্ষিত ফসল উৎপাদন ছাড়া আমাদের খাদ্য এবং পুষ্টির চাহিদা পূরণ করা কোনোভাবে সম্ভব না। তাই খাদ্য এবং পুষ্টির চাহিদা পূরণ করতে হলে আমাদেরকে বিকল্প ব্যবস্থা নিতে হবে। সেই বিকল্প ব্যবস্থার একটি অংশ হলো এইটি আগাম চারা তৈরি করা। ঘরের ভিতরে অথবা বারান্দায় আপনি টবে অথবা বিভিন্ন ক্যারেটের ভিতরে কিছু মাটি এবং পচা গোবর দিয়ে মাদা তৈরি করে সেখানে ঘন করে চারা লাগিয়ে দিবেন এবং সেখান থেকে ধীরে ধীরে চারাগুলো স্থানান্তরিত করে আপনার নির্দিষ্ট যে জমিতে আবাদ করবেন সেখানে নিয়ে যেতে পারবেন এবং সেখানে নিয়ে আবাদকৃত জায়গায় যদি আপনি এটি লাগান তাহলে আপনার ফসলে কোনোভাবে উৎপাদনে হ্যাম্পার হবে না এবং সেখান থেকে আপনি কাঙ্ক্ষিত নির্দিষ্ট সময়ের ভিতরে কাঙ্ক্ষিত ফসল পাবেন এবং এই কাঙ্ক্ষিত ফসল পাওয়ার জন্য ফসল পাওয়ার বিকল্প নেই এবং এই কাঙ্ক্ষিত ফসল পেতে হলে আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে পারবে পারেন। এবং যদি আপনাদের কাছে এই পদ্ধতি ভালো লেগে থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং এভাবে নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে আপনি আগাম যেসব শীতকালীন শাকসবজি আছে এবং বিভিন্ন রকমের মাঠ সবজি ফসল আছে সেই সবজি ফসলগুলোর বীজ থেকে চারা উৎপাদন উৎপাদন করে নিতে পারেন। এছাড়া প্যাকেটেও আপনি চারা উৎপাদন করতে পারেন। এই পদ্ধতি অবলম্বন করে যদি চারা উৎপাদন করেন তাহলে আপনি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দূরত্বে আপনি সেই কাঙ্ক্ষিত চারা প্রতিস্থাপন করে কাঙ্ক্ষিত ফলনের দিকে যেতে পারবেন এবং এই ফলনের বিকল্প নেই খাদ্য এবং পুষ্টির চাহিদা পূরণের জন্য আমাদেরকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে এবং এই পদ্ধতি অবলম্বন করে আপনি সফলতার মুখ দেখার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট। তাই এখনই দ্রুত আপনি যে জমিতে যে ফসল করেন সেই ফসলের বীজ বীজ এখনই বপন করে ফেলেন। বিভিন্ন ক্যারেট এবং টব এবং বিভিন্ন রকমের জায়গায় যদি আপনি এগুলো বপন করতে পারেন সেখান থেকে চারা উৎপাদন করে নিলে সেই চারা কাঙ্ক্ষিত জমিতে নিয়ে লাগিয়ে ফসল উৎপাদন করে নিতে পারবেন। এবং এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি আপনাদেরকে সম্যক ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাই।